আজকে যে কথাটি বলবো সেটা হচ্ছে যারা মা বাবা হয়েছেন তাদের উদ্দেশ্যে। আজকে রান্না হবে এগুলো একটু শোল মাছ, আর শোল মাছ বেগুন দিয়ে বড়ি দিয়ে রান্না করব। কিন্তু রান্নার সময় বড়িটা ভেজেছিলাম, কিন্তু ঝোলে দিতে ভুলে গেছি। এই জন্য দ্বিতীয়টি কী তরকারি রান্না করেছিলাম, ফুল ফল রান্না করেছিলাম, তার মধ্যে সেই বড়ি দিয়ে তখন রান্না করে নিয়েছি। তাহলে অন্য দিনের মতো একটু রান্না হোক আর একটু গল্প হোক। আজকে যে কথাটি বলতে যাচ্ছি, যারা মা বাবা হয়েছেন বা হতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে, সন্তানকে সঠিকভাবে মানুষ করার জন্য আপনাকে বলছি, কেবলমাত্র একবারই সুযোগ পাবেন, দ্বিতীয়বার সুযোগ পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই আপনার মনোযোগটা বর্তমানের মধ্যে রাখুন এবং সন্তানের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করুন। তা না হলে কিন্তু সন্তানের প্রতি যদি অমানুষ হয়, তাহলে সেই সন্তান আপনার জীবনে সবথেকে বড় ভুল এবং সবথেকে বড় শত্রু হিসেবে অভিহিত হবে। তা আমাদের সেই সন্তান যখন পৃথিবীতে আসবে ঠিক তখন থেকেই আমাদের সন্তানের প্রতি এমনই মানে সন্তান হিসেবে গড়ে তুলতে হবে যাতে ভবিষ্যতের জন্য আমাদের সুনাম হয়। আর অমানুষ হলে তো আর কিছুই করার থাকবে না। তা সব মা বাবাই আমরা চাই যে আমাদের সন্তান যেন খুব ভালো হয়, এটাই চাই। যেহেতু আমিও একজন মা, আমিও চাই যে আমার ছেলে মেয়ে যেন খুব ভালো হয়। অনেক মানে সবাই তো চেষ্টা করে, তা কেউ হয় কেউ হয় না। যেমন আমাদের মানে কি বলবো, একটা কথা বলে, গাছে তো কত ফুল ফোটে, দেবতার চরণে কয়টা যায়, অনেক ফুল তো ঝরে মাটিতেও পড়ে যায়। তাই ঠিক এরকমই। তা আমরা চাইবো, তারপরেও আমরা সৃষ্টিকর্তার কাছে চাইবো যে আমাদের সন্তানরা যেন খুব ভালো হয়। এটা।
এখানে আমার মাছ রান্না হয়ে গেছে। আমার মতো ভুল কেউ করেন? আমি বড়িটা খুব একটা বাংলা ভাজা ভেসে নিয়েছিলাম মাছের সঙ্গে। ভাবলাম যে মাছের সঙ্গে একসঙ্গে ভাজা করি, তাহলে আমার একবারে হয়ে যাবে। এই জন্য আমি বড়ি আর মাছ একসঙ্গে ভাজি করেছিলাম যে রান্নাটা তাড়াতাড়ি এইভাবেই করি। তা বড়ি সেই মাছ রান্না হয়েছে, পরে দেখি যে আমি মাছের ঝোলে দিতে ভুলে গেছি। এখন পুঁইর ফল রান্না করছি, তা ভাবছি যে এর ভিতরে দিয়ে দিই, যেহেতু একটু বেগুন দেবো। একটু বেগুন দিয়েছিলাম কি জন্য, একটু নরম নরম করে রান্না করেছিলাম। অন্যদিন আমি পুঁইর ফল সরষে বাটা দিয়ে রান্না করি, আর আজকে তা করিনি। আমি আজকে এখানে একটু পেঁয়াজ দিয়েছিলাম। আমি সাধারণত নিরামিষ তরকারি রান্না করতে গেলে পেঁয়াজ রসুন কমই দিই, কারণ আমার মনে হয় যে পেঁয়াজ রসুনের স্বাদটাই বেশি লাগে, সবজির স্বাদটা থাকে না। তা আজকে এখানে আমি সেই সর্ষে বাটা দিয়ে রান্না করিনি, তো এই জন্য এখানে একটু পেঁয়াজ দিয়েছি আর একটু এই যে বেগুন দিয়েছিলাম। বেগুনটা দেওয়ার উদ্দেশ্য ছিল যে সবজিটা একটু নরম নরম হবে, শুধু ফল তো, এই জন্য দিয়েছিলাম। তা খেতে কিন্তু অসাধারণ লেগেছে। পুঁইর ফল কিন্তু খেতে খারাপ লাগে না, ভালোই লাগে যদি ভাজি করে রান্না করা হয়। আর অনেকে দেখেছি জল দিয়ে আগে সিদ্ধ করে, করে তারপরে মশলা দিয়ে কষিয়ে রান্না করে, এতে অতটা খেতে ভালো লাগে না। তা কেউ যদি কখনো খেয়ে থাকেন, আগে তেল দিয়ে পুঁইর ফলটা ভালো করে ভেজে নিতে হবে, মানে কোনো গন্ধই থাকবে না, মানে ঘাইসো ঘাইসো গন্ধ লাগে ওটা থাকবে না। এই যে এইভাবে আমি একটু নরম নরম করে রান্না করেছি। এটা কিন্তু রুটি দিয়ে খেতেও যারা পছন্দ করে, অনেকে পছন্দ করে না, দাঁতে পড়লে কেমন।